আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। শীত শুরু, আর শীত মানে বিয়েবাড়ির সিজন শুরু, আর বাঙালির বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া ওতপ্রোতভাবে জড়িত। আর এই বিয়েবাড়ির মেন কোর্সের প্রধান একটা মেনুই থাকে দেখবেন চানা মশলা, সেটা নানপুরির সাথেই হোক বা যে কোনো কিছুর সাথে। আর সেই চানা মশলায় বাড়িতে কিভাবে অতি সহজে অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজ আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চানা মশলা বানানোর জন্য সবার প্রথমে প্রেসার কুকারের মধ্যে আগের রাতে ভিজিয়ে রাখা Kabli chana আর অল্প নুন আর জল দিয়ে এটা ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা গরম মশলা আর ওয়ান ফোর থ্রি চামচ গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, দুটো বড় সাইজের কুচানো টমেটো আর আপনার ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার সমস্ত কিছু উপকরণ তেলের সাথে ভালোভাবে মিশিয়ে এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে তরকারির অনুপাতেই একেবারে নুনটা দিলাম। আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবেন, কারণ চানা মশলাটা যখন বানাবো সেই অনুপাতেই আমি এইখানে যতটা গ্রেভি হবে সেই অনুপাতে নুনটা দিয়েছি। আর আগে চানাটা সেদ্ধ হওয়ার সময় অল্প নুন দিয়েছিলাম। এবার পেঁয়াজ, টমেটো এগুলো ভালোভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। আপনারা পুরো ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে হালকা ম্যাশ করে নিয়েছি যাতে গ্রেভির ঘনত্বটা গাঢ় টাইপের হয়। আর এবার এর মধ্যে কালারের জন্য একে একে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলা দিয়ে করলে বেশি সুস্বাদু লাগে, সেই কারণে আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, ততক্ষণ অবধি কষাবো মশলাটা যতক্ষণ না তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে।
মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই সেদ্ধ করে নেওয়া কাবলি চানাগুলো। আমি জলটা আগের থেকে স্ট্রেনারে ছেঁকে নিয়েছিলাম। চানাটা এমনভাবে সেদ্ধ করবেন যাতে সেদ্ধও হয় অথচ গোটা গোটা থাকে, তাহলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবার এই চানাটাই আমি এই নাড়ার সময় খুন্তি দিয়ে হালকা মানে ম্যাশ করে দিচ্ছি, যাতে গ্রেভির ঘনত্বটা প্রথমেই বললাম একটু গাঢ় গাঢ় হবে, সেই কারণে এই চানা মশলাটা আপনারা দেখবেন রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কাবলি ছোলাগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে এখানে গ্রেভিটা কিন্তু খুব বেশি হবে না, কারণ হালকা মাখা মুখো টাইপের হবে, কারণ অনুষ্ঠান বাড়ি দেখেছেনই চানা মশলার ঘনত্বটা কেমন থাকে, ঠিক আমি সেরকম বানাবো। সেই জন্য দিয়ে দিলাম হাফ গ্লাস মতো জল। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর অবশ্যই নুনটা আপনারা এই অবস্থাতে আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। আর যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে অল্প চিনির ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যেহেতু চিনি পছন্দ করে না, সেই কারণে আমি আর এখানে চিনির ব্যবহার করলাম না। এই যে দেখুন চানা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে গ্রেভির ঘনত্বটাও অ্যাডজাস্ট হয়ে গেছে, রান্না আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর কুচানো ধনে পাতা। কিছুটা ধনে পাতা আমি গার্নিশিংয়ের সময় ব্যবহার করলাম, আর কিছুটা এই সময় ব্যবহার করব। ব্যাস, এই নিয়েই চানা মশলা আমার একেবারে তৈরি। এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম অনুষ্ঠান বাড়ির স্টাইলে চানা মশলা। আজকে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।